আজকে ডিম দিয়ে আপনাদের সাথে দুটো রেসিপি শেয়ার করব। বিভিন্ন রকমের রান্না তা প্রতিদিনই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, তো আজকে ভাবলাম যে ডিমের দুটো রেসিপি শেয়ার করি। আর এগুলো কিন্তু ভাত দিয়ে খাওয়ার না, এগুলো এমনি খেতে ভালো লাগবে, একটু মুখরোচক টাইপের। তো সবসময় তো ভাত দিয়ে নানা রকম তরকারিপাতি আমি বানিয়ে দেখাই আপনাদের, তো আজকে একটু মুখরোচক টাইপের কিছু দেখাচ্ছি, কারণ মাঝে মধ্যে ইচ্ছা করে যে একটুখানি দোকান টোকানে কিছু কিনে খেতে, তাই দোকানে না খেয়ে আজকে বাড়িতেই বানাচ্ছি। তো আপনারা দেখতে থাকুন আজকে ডিম দিয়ে কী কী বানাচ্ছি। ডিমগুলোকে আগে থেকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম, এখন জলের মধ্যে দিয়ে দিচ্ছি, একটু সেদ্ধ করে নেব। ডিমের খোসার মধ্যে দেখুন হালকা ফাট এসে গেছে, ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
এটাই আনতে দেবে জানো কি না, এটা ভালো। মেরো গুঁড়ো কেনার থেকে মেরো কিনে নিয়ে গুঁড়োনো ভালো।
কিছু ব্রেড নিয়েছি, আর চারপাশের এই যে ব্রাউন কালার অংশটা আছে এটাকে আমি কেটে নিচ্ছি।
না আবার বিয়ে বাড়ি যেতে হবে।
মায়ের বিশাল আনন্দ, যবে থেকে শুনেছে বিয়ে বাড়ি, রোজ একবার করে মা বললো বিয়ে বাড়ি যেতে হবে।
হুম হুম। আর ভাইপোর বিয়ে বলে কথা বলো, কি করে।
একদম বাপের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে মেয়েদের আনন্দই আলাদা, তাই না?
হুম।
আমার তো মামা শ্বশুর বাড়ি, আমারই শুনে আনন্দ হচ্ছে, আর আপনার হবে না?
হ্যাঁ।
আপনার আবার নিজের বাপের বাড়ি বলে কথা।
হুম।
একটা ইয়ে করবেন তা, এটা ভালো করে গিয়ে একটা ছিপের ব্যবস্থা করে এখন তো আমার জন্য, নাহলে একটা জাল। আমি গিয়ে কি করবো, বসে থাকবো শুধু শুধু, দুটো মাছ ফাছ ধরবো এখন দাদুর পুকুর থেকে।
বললো বৌমা এসে মাছ ধরবে বলে অস্থির হচ্ছে। তুমি আগে তোমার কোমর ঠিক করো, তারপর মাছ ধরবে।
কোমর এই তো আজকে হয়ে গেল, 3 দিন বেল্ট পরে আছে, আর দুদিন পরবো, 5 দিন বলেছে, ব্যাস ঠিক হয়ে যাবে।
হুম।
আমাদের এদিকে দোকানে না ব্রেড ক্রাম্বস পাওয়া যায় না, তাই এই যে ব্রাউন অংশগুলো বাদ দিয়ে দিয়েছি। তো এইগুলোকে একটুখানি শুকনো কড়াইতে নাড়াচাড়া করে আর একটু গুঁড়িয়ে নিলে এরকম বিস্কুট গুঁড়োর মতো হয়ে যাবে। মানে বিস্কুট গুঁড়োর পরিবর্তে যদি আপনারা ব্রেড ক্রাম্বস ব্যবহার করতে চান তাহলে এরকম ধারা মানে এরকম রুটি নিয়ে এসে তাকে শুকনো খোলাতে একটুখানি সেকে নিয়ে আর গুঁড়িয়ে নিলে তৈরি হয়ে যাবে। এক প্যাকেট নেড়ো নিয়ে এসে গুঁড়িয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর গুঁড়োনোটা হয়েছে।
একদম পুরো ব্রেড ক্রামসের মতনই লাগছে। আর এমনি যে রেডিমেড গুঁড়ো পাওয়া যায় না বিস্কুট গুঁড়ো, এর আগের বারে আমি কিনেছিলাম, সেটা পুরো 5 রকম বিস্কুট পাইল আছে, মানে খুব একটা ভালো নয়। ওই জন্য এবার থেকে আমরা নেড়ো নিয়ে এসে গুঁড়িয়ে নিচ্ছি। সব ডিমগুলো ছাড়ানো হয়ে গেছে, এবার এক একটা ডিম নিয়ে একটু গ্রেট করে নেব। অল্প একটুখানি আদা নিয়েছি, এটাকে গ্রেট করে দিয়ে দিচ্ছি ডিমের মধ্যে। পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, স্বাদ মতো লবণ, গোলমরিচ গুঁড়ো ছোটো চামচের 1 চামচ, সামান্য একটু ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, চাট মশলা।
সব কিছু একসাথে মেখে নিচ্ছি।
যে রুটির পিসগুলো নিয়েছিলাম সেগুলোকে এইভাবে জলের মধ্যে ডুবিয়ে নিয়ে আর হালকা করে জলটাকে এইভাবে চেপে নিচ্ছি। সামান্য একটু দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। এবার অল্প পুর নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার ভালো করে এটাকে মুড়ে নিতে হবে। যেহেতু রুটিটা ভিজে আছে তাই একটুখানি হাত দিয়ে এইভাবে চাপ দিলে এটা কিন্তু খুব ভালোভাবে মুড়ে যাবে। প্রত্যেকটাকে ওই একইভাবে আমি গড়ে নিচ্ছি। বাকি যে ডিমের পুরটা আছে তা থেকে আমি এরকম ছোট ছোট করে বলের মতো তৈরি করে নিচ্ছি। সব বলগুলো তৈরি হয়ে গেল। একটা করে বল নিয়ে ডিমের গোলার মধ্যে আমি ডুবিয়ে নিচ্ছি ভালো করে, এইভাবে লাগিয়ে নিতে হবে। এবার এখান থেকে তুলে নিয়ে এই বিস্কুটের গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে বিস্কুটের গুঁড়োটা মাখিয়ে নিতে হবে, এইভাবে গড়িয়ে গড়িয়ে। তো আমি ডবল কোট করছি, আপনারা চাইলে সিঙ্গেল কোটও করতে পারেন, কিন্তু ডবল কোট করলে বেশ মচমচে হয়। তো আর একবার ডিমের গোলায় ডুবিয়ে নিলাম, দিয়ে আবারও বিস্কুটের গুঁড়ো দিয়ে দিলাম।
কৃষ্ণা রেডি করে দিচ্ছে আর আমি ভেজে নিই। তেলটা মাঝারি গরম করতে হবে, খুব বেশি করলে হবে না। এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এই দেখো,
একইভাবে এই যে ব্রেড দিয়ে আমি তৈরি করে রেখেছিলাম, এগুলোকে এরকম ডিমের গোলার মধ্যে ডুবিয়ে নিচ্ছি। এবার বিস্কুটের গুঁড়োটা লাগিয়ে নেব।
এই দেখো, এইগুলো এরকম লাল লাল করে ভেজে নিতে হবে।
এবার প্রতিটা বলের মধ্যে একটা করে কাঠি এইভাবে আমি লাগিয়ে দিচ্ছি। ডিমের পুর দিয়ে দুই ধরনের রেসিপি আমাদের একদম রেডি। একটা হচ্ছে egg lolopop আর একটা হচ্ছে এগ পকোড়া।
বুবলু, বুবলুর থেকে তো তোমার ললিপপের সাইজ বড় হয়ে গেছে। খেতে পারবে বুবলু? পারবে খেতে? ও
খাও।
ঝাল দেওয়া নেই তো কৃষ্ণা?
না না সেটা
ঝাল দেওয়া নেই তো? খাও দেখি, খাও, কামড়াও।
বুবলু আবার একটু একটু ঝাল খেতে ভালোবাসে।
আচ্ছা, আমার স্টাইলের হচ্ছে তাহলে।
ও একবারে যদি হালকা হয় ওর আবার ভালো লাগে না।
ও আচ্ছা, নিচেরটা আছে। নাড়ু গোপালের মতন খাচ্ছে রে। খাও,
খাও, কামড়াও। কোন দিকে চেয়ে আছে গো?
খাবে তো। ঘুম থেকে উঠে মাকে খুঁজছে। মায়ের কাছে এলো, তবে এবার ভাল লাগছে একটু একটু। চোখে ঘুমের এখনো রেশ কাটেনি, দেখো না।
এসি ওই প্লেটে একটা ছিল, প্লেটটা ধরে নিয়ে নিল আগে আমার কাছ থেকে।
সাজানো টাজানো পরে হবে।
দিচ্ছে বাবা, দিচ্ছে।
কিসে কি করবা? হ্যাঁ, এটা কি করবা?
দাও দাও, দিতে বলছে তো।
সস নেবে? ঠেকিয়ে ঠেকিয়ে খাবে? ওই দে না।
আমি ধরছি না, হেল্প করছি না। হবে না, নিচে রাখতে হবে। আচ্ছা তুমি নাও, লাগিয়ে লাগিয়ে খাও।
বুবলুর রঙ একটা করে দাও আপাতত।
Egg lolopop.
আর এটা কি?
আর একটা হচ্ছে ব্রেড পকোড়া।
এটা ব্রেড পকোড়া। বুবলু বলতে হবে কিন্তু কেমন খেতে হয়েছে, ভালো?
দাঁড়াও এখন।
কিছু বলে না, থাক।
বড় মেয়েকে নিয়ে এলে না? ওই ভাত খেতে ভাত খাচ্ছে?
বড় মেয়ে ভাত খাচ্ছে।
আমার রান্না হতে হতে ভাত খাই টাইম হয়ে গেছে এখন।
এবারটা একে আনার কথা ছিল না, উঠে ভাত ফাত খাবে, বোতল বগলে নিয়ে মা
মা
আমি চ যা হয়েছে গিয়ে খাবি।
লাগাও সস লাগাও।
হুম। এটা কার জন্য রেখেছ? এইটা কার জন্য রেখেছো? এইটা
ওটা কার? হ্যাঁ, ও আচ্ছা, ওটা দিদির জন্য।
দিদি বলছে দিদি।
আচ্ছা ঠিক আছে, রেখে দাও।
হুম।
জল জল, আমি জল দিচ্ছি, এসো না এখানে এসো, ওকে বলো না। বস বস, জল খাবে বলে উঠে চলে যাচ্ছে, কি হলো?
ওই না, কাঠিগুলো একটু ভালো করে মোটা মোটা দিলে ভালো হতো বলো।
আমার কাছে স্যাটের কাঠি ছিল, সেগুলো ভেঙে ভেঙে আমি ঢুকিয়ে দিয়েছি ভিতরে। খুলে যাচ্ছে কাঠিগুলো।
একটু একটু হালকা হয়ে যাচ্ছে।
ও, আরেকটু মোটা কাঠি হলে।
হুম। কাঠি মানে মাথা ভারী হয়ে গেছে ঘুড়ির। দারুণ মুচমুচে আর মুখরোচক,
বুবলু ডান হাতেরটা ঠিক রেখে দিয়েছে ধরে, ওটা একদম খাচ্ছে না। একটু সস লাগবে?
এমনি ভালো লাগছে। ওই যে যেটা ব্রেডের করেছে, ব্রেড পকোড়া, ওটাতে একটু সস দিয়ে ভালো লাগছে, এটা কিন্তু শুধুই ভালো লাগছে, কারণ ব্রেডটা আছে তো, ব্রেডটা ধরো সাদা ব্রেড থাকে, কিন্তু এটা পুরো একদম কুরকুরে মুচমুচে দুটোই হয়েছে।
শুধুই ভালো লাগছে
আর আজকে যেন এটা বেশ করকরে ভাবটা বেশি লাগছে।
আজকের ওই যে নেড়ে গুঁড়োটার জন্য। আজকে নেড়ে গুঁড়োটা ভালো। আগে আগে যে বানিয়েছিলাম মানে অন্য কিছু, আগে আগে মানে
ওগুলো রেডিমেড ছিল আগেরগুলো। হ্যাঁ ঠিক বলেছো, ওই জন্য এরম লাগছে, রেডিমেডগুলো খুব একটা ভালো হয় না।
ওই 5 রকম,
আর এত থাকে না, মানে একটা প্যাকেট কিনলে আমাদের মানে 6 মাস চলে এরকম,
হ্যাঁ নানা রকম বিস্কুট গুঁড়ো পাইল থাকে তো।
1 কেজি। এবার একবার কেনা হয়ে গেলে সেগুলো তো ফেলেও দেওয়া যায় না, যার জন্য পর পর একটুখানি অসুবিধা হয়, শেষ হয়ে যেতে এইটাই করবে, মানে অনেকক্ষণ পর্যন্ত কুড়মুড়েটা থাকবে।
আর একটা জিনিস দেখো, আজকে যতটা গুঁড়োলাম আজকেই কিন্তু সব শেষ হয়ে গেল, লেগে গেল।
হুম
ওটা রাখা যায় না, ওটা সে ভিজে যায় না, বাকি যেটুকু থাকে রাখা যায় না।
হুম হুম, রাখা যায় না। এবার করলে ভালো কাঠি দেবে। আইসক্রিমের কাঠিগুলো দেওয়া যাবে।
আইসক্রিমের কাঠি, হ্যাঁ সেই যে কঞ্চির কাঠিগুলো হয় একটু মোটা, ওগুলো দেওয়া, চ্যাপটাগুলো দেওয়া যাবে।
হুম, চ্যাপটাগুলো দেওয়া যাবে না।
চ্যাপটাগুলো দিতে গেলে একটুখানি বড় বড় সাইজটা করতে হবে তবে।
হুম, মানে অনেকটা বলতে চ্যাপটাগুলো অনেকটা জায়গা কভার করবে।
বুবলু একটু করে খাচ্ছে আর একটু করে জল খাচ্ছে।
ঝাল হয় না,
ঝাল লাগে না, ও এমনি জল খায় ঘন ঘন, এমনি ঘন ঘন জল খায়।
আর একটা দাও। জল তেষ্টা পেলে বুবলু এখন জ জ করবে যদি দেখতে না পায়। আর যদি ওর রেঞ্জের মধ্যে হয় বা হাতের কাছে হয়, কাউকে বলতে লাগবে না, ও যেখানেই থাকুক নিজেই গিয়ে জল নেবে, খাবে, আবার রেখে দেবে। এ বুবলু কি হলো, এতটা খেয়েছো? এতটা অতটা খেয়েছো? আমি একটু সস নেবো তোমার থেকে, একটু সস নেবো? আচ্ছা, অসুবিধা নেই তো? হুম, ঠিক আছে। হুম, খাও খাও, হ্যাঁ হ্যাঁ, ওইভাবেই খেতে হয়, খাও। এটা দিদির তো, হ্যাঁ ঠিক আছে।